তো আজ আমার ইন্ট্রো দিতে ভালো লাগছে না, কারণ আমার মেয়ে অসুস্থ, খুবই অসুস্থ। বন্ধুরা তোমরা আশীর্বাদ করো আমার মেয়েটি যেন সুস্থ হয়ে যায়। তিন চার দিন ধরে জ্বর, জ্বর কমছে না, নাপা খাওয়ালে জ্বর কমে। তো বাড়ির পাশে ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম পরিতোষ ডাক্তারের কাছে, সে নাপা সিরাপ দিয়েছে। তো নাপা সিরাপ খাওয়ালে কমে যায়, তারপর না খাওয়ালে আবার জ্বর উঠে। তো বন্ধুরা তোমাদের দাদা বলল যে আমি, তোমাদের দাদা বাড়িতে নেই, তোমাদের দাদা গিয়েছে গাজল, গাজোলে ভাড়া নিয়ে। তো তোমাদের দাদা বলল যে তুমি রেডি হও, তারপরে আমি মণিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। জ্বর না, জ্বরের সাথে বমি, অনবরত বমি করছে, বমি যাচ্ছে না দেখো। তো চার পাঁচবার বাথরুম করলে যা না হয় একবার বমিতেই তাই হয়। আমার মনে হয় ফুড পয়জনিং হয়েছে। তারপরে যাই হোক, তোমাদের দাদা আসলে মণিকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কারণ আমরা বলতে পারি আমাদের কি হচ্ছে, আর ওরা তো ছোটো বাচ্চা, ওরা তো বলতে পারে না ওদের কি অসুবিধা হচ্ছে। যার কারণে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমার মেয়ে কী মেয়ে কী হয়ে গেছে, একদম নেতিয়ে পড়েছে মেয়েটা। তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার ভালো লাগছে না। তো সকালে উঠে আমি তাড়াতাড়ি মনে করো রান্না বাড়া করে নিয়েছি, কারণ একার সংসার বোঝোই তো, রান্না না করলে খাবো কি, পেটে দিব কি? এর জন্য রান্না করে মনির কাপড় চোপড় ধুয়ে এখন মণিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর আমি তো একা, আর তোমাদের দাদা তো দেখো বাইরে বাইরে কাজ করে, কিভাবে ও সব কিছু ম্যানেজ করবো বলো। তাও আমি সব কিছু করে নিয়েছি, কারণ আমার মেয়ে অসুস্থ, তাও কারো কাছে দিয়ে সব কাজ করতে হয়। কি করব বলো, মেয়েকে নিয়ে তো আর সব সময় থাকতে পারি না, কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে, খেতে তো হবেই বলো। তো রাত অনেক রাতে দেখি জ্বর এসেছে, তো মণিকে আমি জল দিয়ে মাথাটা ধুয়ে দিয়েছি। আর পরিতোষ মানে বাড়ির পাশে ক্লিনিকের ডাক্তার বলেছে দেখো যখন একদম মাথা একদম গরম হয়ে আসবে তখনই মাথায় একটু জল জল দিবে, আর শরীর হাত পা তোমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিবে। তো আমি তাই করেছি। তারপরে মানে মাথা ধোয়ানোর পরে জ্বরটা চলে যায়, পরে আবার জ্বরটা আসে। না পা খাওয়াই ছয় ঘন্টা পর পর খাওয়ানোর পরে জ্বর চলে যায়, আবারও জ্বর চলে আসে। তো বন্ধুরা তোমরা সব তো এখন ডাক্তারের কাছে যাব, মেয়েকে আগে রেডি করিয়ে নেই, তারপর ডাক্তারের কাছে যাব। আর ডাক্তারের কাছে গিয়ে তোমাদের দাদা বলল যে ওষুধগুলা তুমি ওখান থেকে এনেছো সেগুলো প্যাকেটিং করে তারপরে নিয়ে চলো, কারণ ও ডাক্তারকে দেখাতে হবে যে এই ওষুধগুলো খাইয়েছি। তো ডাক্তার এই ওষুধগুলো নিয়ে চলো। তো মণিকে রেডি করে নিব। আর প্যাম্পাস পরে নিই, কখন মানে জ্বরের ইসে জ্বরের বেগে কখন মানে কি হবে, বাথরুম করে না পেশাব করে, যাই হোক যাই করুক প্যাম্পাসটা পরালে প্যাম্পাসের মধ্যেই থাকবে। তো আমার আর ভালো লাগছে না। আর ওর জন্মের পরে প্রথমই এত মানে এতদিন জ্বর থাকলো, তিন চারটা ইঞ্জেকশন মানে ইঞ্জেকশন দেওয়া হয়, তাও আমার মেয়ের জ্বর এত জ্বর হয় না।
তো এবার যা জ্বর হলো, প্রায় চার পাঁচ দিন আমার মেয়ের জ্বরই হলো গেল। তো বন্ধুরা তোমরা দেখো, আমি আমার মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাই এবং ডাক্তার কি বলে আমি তোমাদের তা জানাবো যে ডাক্তার কি বলে আর কি ওষুধ দেয়। আমার বাচ্চাদের কিছু হলে মায়ের শান্তি থাকে না, মায়ের ঘুম উড়ে যায়। তো রাত্রে আর কি ঘুমাবো, আমার দু তিন দিন ধরে আমি ঘুমাতেও পারি না। আর মেয়ের, আমার মনে হয় আমার মেয়েটা সুস্থ হলে আমার সব ঠিক হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আমার মেয়েটা যেন সুস্থ হয়ে যায়, তোমরা আশীর্বাদ করো। এখন জামাটা পরিয়ে নেই আমার মেয়েটাকে। তো আজ হলো রবিবার, তো ডাক্তার সব বন্ধ, আর তোমরা তো জানো রোববারে সব বন্ধ থাকে। যাই হোক, আমাদের গাজলের এখানে নারায়ণী ঔষধালয় আছে, ওখানে ফোন করে জানলাম যে এই ডাক্তার আছে। তো এখানে ফোন করে সিরিয়াল নাম্বারটা লিখে লিখিয়ে রাখলাম। আর এখন ডাক্তার দেখাবো জয়ন্ত রায়কে। আর দেখো আমার মেয়েটা কেমন হয়ে গেছে, আর মুখ দিয়ে যেন কেমন লাল লাল র্যাশ বেরিয়েছে, তোমরা কাছে নিলেই দেখতে পাবে। ডাক্তারের কাছে চলে আসলাম, ডাক্তাররা রোগী দেখছে, এরপরে আমার মেয়েকে দেখবে। তো বন্ধুরা ডাক্তার বলল যে ওষুধগুলো দিয়েছে ওগুলা চলবে, আর কয়েকটি অ্যান্টিবায়োটিক দিল আর ওআরএস দিল, বললো এই ওষুধগুলো তিন দিন খাওয়াও, তিন দিন খাওয়ানোর পরে যা হয় এসে আমাকে জানাও বা ফোন করো। তো এখান থেকে ওষুধগুলো নিয়ে নিব। আর তোমাদের দাদার মুখের দিক তাকানো যাচ্ছে না, দেখো। তো বন্ধুরা মনিকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর অ্যান্টিবায়োটিকগুলো দিয়েছে, এগুলো এখন খাইয়ে নেব।
বমি করছে, যা খাওয়াচ্ছি তাই বমি করছে করছে। বমির ওষুধটা দিয়ে দিয়েছে, বমির ওষুধটা এখন খাওয়াবো।
এই দশ এম এল জল আর এই চার এম এল এই বমির ওষুধটা দিয়ে জল দিয়ে গুলিয়ে তারপরে খাওয়াবো। আমার মেয়ে ফোন করে মা, আয় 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 আয়, আমার বাবা খায়, আমার বাবা, আমার বাবা, আমার বাবা। তো দেখো আমার মেয়েটি কত শক্ত, ভেঙে পড়েনি। জ্বর বমি কেউ বলবে আমার মেয়ের জ্বর হয়েছে। দেখো
কে আমার বুড়ি ওষুধ খায়, পাতা ফুটছি, কি দেখে আমার বুড়িটা, কি দেখে আমার বুড়ি, আমার বুড়িটা কি দেখে? আ বুড়ি বুড়ি, আ দুটু বুড়ি, দেখো আমার বুড়িটা কি দেখে। আমা মা, এ বাবাই, আ বাবা, এই এই দেখো বাবা। বন্ধুরা সকালে যে অবস্থা ছিল আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম, খুব জ্বর ছিল মানে আর বমি ছিল। তো এখন ওষুধটা খাওয়ানোর পর মানে একটু শরীরটা ভালো লাগছে। আর দেখো কি সুন্দর খেলছে আমার মেয়ে।
আ বাবাই, উডি, আমা, এই এই দুটো নয়, এই দুটো নয়, এই যে এই দুটো। আয় বাবাই।
তো বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েটি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটি দেখার।